ভাইয়ের আলমসাধুর চাকায় পিষ্ট হয়ে প্রা/ণ গেল এতিম শিশুর। তীব্র গরমে ঈদের দিন চাচাতো ভাইয়ের সঙ্গে পার্কে শরবত বিক্রি করতে এসেছিল ১২ বছর বয়সী এতিম আরিফুল। কিন্তু শরবত বিক্রি করে আর বাড়ি ফেরা হলো না তার। বড় ভাই ইব্রাহিমের আলম সাধুর চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায় আরিফুল। সন্ধ্যায় ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার তালসার সড়কের পাল্লাট গ্রামে এ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহত আরিফুল উপজেলার কুশনা গ্রামের দুয়ারপাড়ার মৃত আব্দুল কুদ্দুসের ছেলে। নিহতের চাচাতো ভাই আলম সাধু চালক ইব্রাহিম বলেন, ঈদের নামাজ পড়ে আরিফুল আমার সাথে শরবত বিক্রি করতে আসছিল। সন্ধ্যায় বাড়ি ফেরার সময় সে গাড়িতে না গিয়ে একটি বাইসাইকেলে করে আমার পিছু পিছু যাচ্ছিল। পথিমধ্যে ঘটনাস্থলে পৌঁছলে ভাঙা সড়কে সাইকেল থেকে পড়ে যায় সে। এ সময় আরিফুল আমার আলমসাধুর চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যায়। তীব্র গরমে ঈদের দিন চাচাতো ভাইয়ের সঙ্গে পার্কে শরবত বিক্রি করতে এসেছিল ১২ বছর বয়সী এতিম আরিফুল।